একদম তুলার মতো নরম মাংসটা, এক চাপ দিতে মাংস খুলে গিয়েছে, আলুটা একদম নরম হয়ে গেছে, আর রসুন তো একদম তুলতুলে। নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণে আমি আজকে কোন রেসিপিটা দেখাচ্ছি। আমি দেখাচ্ছি আজকে ভাইরাল রেসিপি পাকিস্তানি পেশোয়ারি গোশ, নামকিন গোশ। তা আমি এর আগে দুইবার করে খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। এবং এটার জন্য অথেন্টিক যে নিয়মটা, আমি কয়েকটা পেজ দেখেছি, দেখে আমি এটাকে সিলেক্ট করেছি, এটা আমার কাছে ভালো লেগেছে। আর এটার জন্য আমি নিয়েছি 1.5 কেজির মতো মাংস। এখানে সলিড মাংস নিয়েছি, তবে সলিড মাংস না, এর জন্য নিতে হবে কুরবানির মাংস। এখন কুরবানি আসতেছে, সবাই ট্রাই করবেন এই মাংসটা। কুরবানির মাংস নিতে হবে, সাথে নলি থাকতেই হবে এক দুইটা, অথবা হাড় থাকতে হবে এক দুইটা। এবং তাই আমি এটাকে লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। আমি প্রয়োজনীয় লবণ সবটাই দিয়েছি, মেখে রেখেছিলাম প্রায় 30-35 মিনিট। তারপরে এটাকে কড়াইতে দিয়ে দিচ্ছি, কড়াইতেই আমি এটা মাখিয়েছিলাম। তারপরে এটাতে দিয়ে দিলাম আলু। যারা আলু পছন্দ করে না তারাও ছাড়া খায়, আর যারা আলু পছন্দ করে আলু দিয়ে দেয়। আমি আলু দিয়ে দিয়েছি। আস্তে আস্তে 5টা পেঁয়াজ দিয়ে দিয়েছি, 3টা টমেটো মুখটা কেটে দিয়ে দিয়েছি, আর সাথে কিছু আদা ফালি করে দিয়েছি, আদাগুলি ফালি করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই মশলা ছাড়াও করা যায়, তবে শুধু একটু গোলমরিচ লাগবে এটার সাথে। এটা এই একটা মশলা দিয়ে, সাথে রসুন দিয়ে দিয়েছি 4টা। আমার ঘরে রসুন সবাই খুব পছন্দ করে, এই জন্য ওই দিন আরেকদিন রান্না করেছিলাম, 2 দিন রসুনের শর্ট পড়ে গিয়েছিল, সবাই ভাগে পায় নাই। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া, সরি গোলমরিচ। তারপরে দিয়ে দিচ্ছি ঘি। এটার মধ্যে ঘি দিলে সবচেয়ে ভালো ফ্লেভার আসে। আমি দিয়েছিলাম তেল, তবে তেল টেল কিছুই লাগে না এটাতে, শুধু পানিও লাগে না। তবে আমার মাংসের পরিমাণ একদম কম, যার জন্য আমি গরম পানি ইউজ করেছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি নাগামরিচ। নাগামরিচ কিন্তু অনেক ঝাল হয়ে যাবে, যারা ঝাল খেতে পারে না তারা কিন্তু অবশ্যই নাগামরিচ না দিয়ে শিমলা মরিচটা দেবেন। আর নাগামরিচটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটা বলক ওঠার পরে আমি নাগামরিচটা উঠিয়ে রেখেছিলাম, আর একটা দিয়ে রেখেছিলাম। একটা ঝালে গোলমরিচের ঝালে বেশ ঝাল হয়। আর এখন এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, পুরা বাড়ি একটা মিষ্টি গন্ধ, একদম ঘরটা মোমো করতেছে মিষ্টি একটা গন্ধে। তা যাই হোক, ভাইরাল হওয়ার পর আমি কিন্তু এটা আগে দুইবার বানিয়েছি। তবে এই মাংসটা কিন্তু সৌদিতে আমি খেয়েছি, আর পাকিস্তানিদের দোকানে, কি বলে নান রুটি দিয়ে অনেক মজা। ওদের পিসগুলো আর একটু বড় হয়। আর পাকিস্তানিরা দেখেছি ওরা পলিথিন বিছিয়ে ওখানে ভাত নেয়, তারপরে হচ্ছে বাসমতি চালের ভাত নেয়, তারপরে নান নেয়, তবে সবাই একসাথে মিশে খায়। আর পিসগুলি অনেক বড় বড়। তবে এই ক্ষেত্রে মাংসটা সিলেকশন করতে হবে খুব ভালোভাবে। আমার যেহেতু ছিল রানের পিস একটা পিস ছিল, সেখান থেকে আমি নিয়ে নিচ্ছি, যেহেতু এখন আমার ফ্রিজ খালি। আর একটা ছিল প্রায় 4 কেজি প্যাকেট, কিন্তু ওইটা আমি নামাই নাই, ঝটপট এটাই নামিয়েছি। এই পর্যায়ে আমি ঘিয়ের মধ্যে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে এই তো 4-5 মিনিট কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে ফুটানো পানি দিয়ে দিয়েছি।
এটাতে কিন্তু এটার অথেন্টিক যে নিয়মটা সেটাতে কিন্তু পানি দেওয়া হয় না। আমি বেশ কয়েকটা পেজ দেখেছি, ওখানে কিন্তু পানি দেওয়া হয় না। মাংসের যে পানি লবণ দেওয়া মাখিয়ে রাখলে বা একটা মাংস থেকে একটা পানি উঠে ওই পানিতেই হয়ে যায়। আমি এর আগে করেছিলাম নালা দিয়ে, এই যে গরুর মাংস যে নলা থাকে নালি, সেই নালি দিয়েছিলাম, একটা না দুইটা দিয়েছিলাম। তারপরে কি বলবো, এখন আর কোনো নাড়াচাড়া দরকার নাই। এই পর্যায়ে এই স্টেজে আসা আপনি প্রেশার কুকার দিয়ে দিলে 5 থেকে 7টা সিটি উঠলে মাংসটা একদম সফট হয়ে যাবে। আমি কিন্তু সেটা করি নাই, আমার হাতে সময় ছিল, সন্ধ্যা 7টার সময় বসিয়েছিলাম, আর আমি 7টা, 8টা, 9টা, 3 ঘন্টা পরে এটা আমি নামিয়েছি। কারণ একটু একটু সময় নিয়ে অল্প প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমে এটা রান্না করতে হবে। তবে এটা কিন্তু অথেন্টিক, অনেকগুলি যখন 5-6 কেজি মাংস রান্না করা হবে তখন কিন্তু একদম আটা দিয়ে সিল গাড়া করে দিলে কিন্তু আর কোনো নাড়াচাড়ার প্রয়োজন নাই। একদম 3 ঘন্টা বা 2.5 ঘন্টা পর এটাকে আস্তে করে কিন্তু ইয়াটা সিলটা উঠাই ফেললেই একদম তুলতুলে মাংস। আর মাংসটা কিন্তু একদম তুলতুলে সফট করতে হবে, একদম হাতে ধরলেই যেন মাংসটা একদম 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 গলে যায়, একদম নরম হয়ে যায়। এই তো এই পর্যায়ে কিন্তু এই দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু যে বোম্বাই মরিচটা দুইটা বলক ওঠার পর নামিয়ে ফেলেছিলাম, সেই বোম্বাই মরিচটা আমি আবার অ্যাড করে দিয়েছি। দেখেন খুব গরম, কিন্তু ওই যে মাংস সিলেকশন আমার ভুল হয়েছে। সামনের রানের মাংস এবং চর্বিযুক্ত দেখে খেয়াল করেছেন আমার মাংসে কিন্তু বেশ চর্বি ছিল, আমি চর্বিগুলি ফালাই নাই, অন্য সময় রান্না করলে চর্বিগুলি ফেলে দিতাম। আর মাংস ধরার মধ্যেই কিন্তু একদম খুলে যাচ্ছে। আর কি বলবো, একদম তেল মশলা কিছুই দেয় না এটার মধ্যে, একদম তেল মশলা ছাড়া। কিন্তু আমরা বাঙালি, আমাদের একটু মুখে রুচি আছে, তার জন্য আমরা একটু দিয়েছি, কি দিয়েছি, একটু রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর সুন্দর খেতে বোম্বাই মরিচটা দিয়েছি। শিমলা মরিচটা থাকলে দেবেন, ওটাতে ঝাল কম, ওইটা দিলে কিন্তু আমি আরেকবার শিমলা মরিচ দিয়ে করেছিলাম, ঝাল হয় নাই। তবে একটা বোম্বাই মরিচ দিয়ে বাকি 3টা বোম্বাই মরিচ আমি উঠিয়ে রেখেছিলাম, পরে আমি আবার অ্যাড করে দিয়েছিলাম। রান্না শেষ, এখন খাওয়ার পর্ব। এই দিয়ে দেখেন ধরতে কিন্তু মাংসটা গলে যাচ্ছে। তবে যেহেতু রানের মাংস অনেক বড় বড় মাংস, আর দেখেন চর্বি ভরা ছিল, তেল তেল একদম চপচপে। আর ঘিটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, ঘি ছাড়া করলে ভালো লাগে না। অথেন্টিক নিয়মে কিন্তু ঘি আছে। এই তো একদম তুলতুলে নরম মাংস। আর এই রসুনটা দেখেন কি যে লোভনীয় আর কি যে মজা লাগে। এটার ঝোলটা বা গ্রেভিটা খেতে অনেক বেশি মজা। পাকিস্তানি নামকিন গোশ মানে পেশোয়ারি গোশ অনেক মজা, ভাইরাল। তবে আমি এটা অনেক আগে খেয়েছি, 2021 সালে খেয়েছি পাকিস্তান ইয়াতে সৌদি আরবে।